দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। বগুড়ায় যে আন্ডারপাস নির্মাণ নির্মিত হচ্ছে, আমি সেই আন্ডারপাস এবং বক্স আন্ডারপাসের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে আপডেট দিচ্ছি। আমি উপর থেকে, আমি ঢাকা প্রান্ত থেকে সরাসরি রংপুরের দিকে, খুব মানে উত্তর দিকে আমি এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আমি গত কিছুদিন আগে এসেছিলাম, তারপর এই আন্ডারপাসটা দেখিয়েছি, আজকে আবারও আপনাদেরকে এই আন্ডারপাসটা দেখাবো, দেখবেন আশা করি। প্রিয় বন্ধুরা, আমি বগুড়া মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে আন্ডারপাস এবং বক্স আন্ডারপাস নির্মাণ হচ্ছে, সেই নির্মাণাধীন, প্রিয় বন্ধুরা, সেই নির্মাণাধীন আন্ডারপাসের আপডেট দিতে আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, আমি গত কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে এটা সম্পূর্ণভাবে প্রস্তুত থাকবে। এখন তাই হয়েছে, শুধুমাত্র একটু কিউরিং করছে এখানে, শেষের দিকে যে কাজটা করেছিল সেটা একটু কিউরিং করছে, কিন্তু তারপরে একটু লক্ষ্য করবেন যে সমস্ত কাজ হয়ে গেছে। দেখুন, মাঝখানে যে মিডিয়ান দেওয়ার কথা সে মিডিয়ানটা দিয়েছে দেখুন, এবং বামে যে ডিভাইডার দেওয়ার কথা এসএমবিটির সাথে সেই ডিভাইডারটাও দিয়েছে দেখুন প্রিয় বন্ধুরা। এবং এই যে দেখুন, এটা পশ্চিম এবং পূর্ব প্রান্তের যে দুই part, four lane, two lane, two lane, four lane সম্পূর্ণভাবে প্রস্তুত হয়েছে। দেখুন, কোথাও কোথাও একটু কাজ বাকি আছে, ওই জন্য আটকে রেখেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো যতদূর পারি, পারি কেন সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। Two lane, two lane, four lane. প্রিয় বন্ধুরা, আমি একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি। যেটা প্যারাপেট ওয়াল বা রেলিং, দেখুন তার উপর যে লোহার রেলিংটা দেওয়া পর্যন্ত শেষ করেছে, এবং তার পাশে একটু লক্ষ্য করবেন ট্রাফিক যে সিগন্যালগুলো, যাতে করে এখানে কোনো আঘাত না পায়। দেখুন এই যে সেগুলোও লাগিয়েছে দেখুন।
আমি একটু মিডিয়ানের কাছে মাঝখানে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। খুবই আনন্দের বিষয়, কাজটা খুবই দ্রুত শেষ হয়েছে। দেখুন কিছু কিছু কাজ গার্বেজগুলো পরিষ্কার করছে মাঝখানে, তারপরে যেখানে যেখানে পরে নির্মাণ করেছে সেগুলো একটু কিউরিং করছে। নাচ গার্ডেন দেখুন এই যে পাশে, ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার দুই হাজার পঁচিশ। প্রিয় বন্ধুরা, ওই যে যেগুলো গ্যাপ আছে সেই গ্যাপগুলোতে একটু পিচ দিচ্ছে, তার জন্য কাজ চলছে। দেখুন সম্পূর্ণটা হয়েছে। আমি দক্ষিণ পাশ থেকে বা ঢাকা র্যাম থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে উপরের দিকে উঠছি। দেখুন বন্ধুরা, এটা বক্স আন্ডারপাস। দেখুন এটা বক্স আন্ডারপাস, কিন্তু এটা র্যামের সাথে সংযুক্ত হয়ে আছে। এটা কোনো বোঝারই উপায় নাই যে এটা বক্স আন্ডারপাস। সেখানে যেগুলো সিমেন্ট লেগে লেগে আছে সেগুলো তারা পরিষ্কার করে দিচ্ছে সম্পূর্ণভাবে, কারণ এরপর কালকে অ্যাসফল্ট হবে, পিচ হবে। কালকে পিচ হবে নাকি? কালকে, ও কালকে। আর ছাড়ার ডেট করছে
ডেট বলতে এখনো দেয় না এখনো।
চার পাঁচ দিন লাগবে নাকি
এক কথা রমজানের আগেই সারা নিয়ে ওই পাশ আগে
রমজানের আগে? ওই কোন পার ছাড়বে? ওপার, তার মানে পূর্ব প্রান্তটা আগে ছাড়বে। কেন এরকম করবে কেন? একসাথে করলে কি হয়? হ্যাঁ, দুই তিন তারিখের মধ্যেই ও বলেছে তাই। ওকে ওকে, কার্পেটিং কি কালকে হবে? প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এই পার্টটা আগে ছাড়বে বলছে, একদিন বা দুই দিন আগে ছাড়বে, তারপরে এটা ছাড়বে। মানে এটা আগে কালকে অ্যাসফল্ট করবে, কালকে বা পরশু দিনের মধ্যে অ্যাসফল্ট করবে, এক দুই তারিখের মধ্যে ছাড়বে। এখানকার ওয়ার্কার্সরা এভাবে বলছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, খুবই দ্রুত এবং খুবই তাড়াতাড়ি। গত কোরবানি ঈদের মধ্যে বা ঈদের কয়দিন পর থেকে শুরু করেছে, তারপরে অল্প দিন টাইম লেগেছে। আর এখন রোজার ঈদ, মানে ঈদ উল ফিতরের আগে এটা ছেড়ে দেওয়ার পরিকল্পনা হয়েছে এবং সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। দু একদিনের মধ্যে এটা ছেড়ে দিবে। কিছু অ্যাসফল্টের কাজ আছে, তারপরে এটা ছেড়ে দেবে। তবে সব জায়গায় অ্যাসফল্ট বা পিচ করবে না, বা যেটা আন্ডারপাস এবং বক্স আন্ডারপাসের উপরে একটু করবে, তাছাড়া গোটাটা এরকমই থাকবে। দেখুন, শুধু আপনাদেরকে আজকে একটু দেখাতে নিয়ে এসেছি প্রিয় বন্ধুরা। এই যে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতাল, বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং কলেজ হাসপাতাল, দেখুন সম্পূর্ণটা হয়েছে। আমি নির্মাণের আগে কতটুকু হইল সেটাই আমি দেখাই, কিন্তু সম্পূর্ণটা হয়ে যাওয়ার পর আমার কাছে বিশাল মনে হয়, অনেক বড়। এবং এগুলো এত বেশি উদ্বোধন হয়েছে এখন যে আমাদের কাছে অনেকটা আনন্দের ঘটনা শেষের দিকে। ভাই, এই কাজ শেষ করে আবার কোন দিকে কাজ করবেন?
আল্লাহ পাক কোথা দেওয়া থেকে
ও আল্লাহ পাক যেখানে নিবে।
আর একটা প্রজেক্ট আমাদের ভাই
আপনাদের কাজ তো আর বেশি দিন নাই এখানে।
ফেনীতে একটা প্রজেক্ট হয়েছে, ফেনী ফেনী
কোথায় এটা কোথায় চলতেছে? ফেনীতে। ফেনীতে, ও ফেনীতে যাবেন। এটা উদ্বোধন হতে কয়দিন লাগবে আর
কোথাও হতে কত লাগবে তা সঠিক জানি না, কিন্তু গাড়ি মোটামুটি রমজানের
চলবে? এটা এটা কোথায় দিবেন?
এটা আপনার ওই এয়ারপোর্ট সাইডে, সাইডে।
অন্যদিকে। আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, এটাই আন্ডারপাস। দেখুন, এখান থেকে অ্যাসফল্ট করবে, একটু নিচু আছে দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি পরিমাণ অ্যাসফল্ট করবে, প্রায় চৌত্রিশ মিটার সোজা একটা বগুড়া শহরের দিকে গেছে। মোহাম্মদ আলী হাসপাতাল থেকে সরাসরি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ পর্যন্ত। এটা দুই হাজার চার পাঁচের দিকে নির্মাণ শুরু হয়েছিল, অনেক দিন পর রাস্তাটা হয়েছে, প্রায় ষোলো সতেরো বছর পরে, এবং সেটাই আন্ডারপাস দিয়ে পরিপূর্ণতা পেয়েছে। মোহাম্মদ আলী হাসপাতাল এবং বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত যাতায়াত করতে আর কোনো অসুবিধা নেই। অ্যাসফল্ট করবে সেজন্য সেই গাড়িটা নিয়ে এসেছে, পিসের গাড়ি। উপরে একটু করবে, আজকে না কালকে করবে। প্রিয় বন্ধুরা, দেখুন সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে হয়ে গেল। আমাদের যে দুঃখ কষ্ট, যাতায়াতের যে পরিমাণ বিড়ম্বনা ছিল আমাদের, সেই বিড়ম্বনা একদম শেষ হয়ে গেল। বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনে রাস্তা, যেটা ঢাকা রংপুর বা এলেঙ্গা রংপুর যে কাজটা চলছে, সেই কাজের অংশ হিসেবে বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজের সামনের এই আন্ডারপাস এবং বক্স আন্ডারপাস। এখানে একটি পূর্ণাঙ্গ বড় আন্ডারপাস হলে ভালো হতো, কিন্তু আমাদের অত টাকা নেই। আমরা বড় করলে জায়গাটা অনেকখানি থাকতো, ছেলেমেয়েরা এদিক দিয়ে যাতায়াত করতে পারতো, অনেক রুগীর যাতায়াত করার সুবিধা হতো। কিন্তু এখনো সেটা চলবে, কোনো সমস্যা নাই। বক্স আন্ডারপাস এবং একটা আন্ডারপাস। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে অনেকক্ষণ ঘুরে ঘুরে গোটা আন্ডারপাসটা আপনাদেরকে দেখালাম। আমি নির্মাণের শুরু থেকে, যখন এটা বোরিং করে তখন থেকে আমি আপনাদেরকে এটা দেখিয়ে চলেছি। আজকে অনেক অনেক দিন পর এটা শেষ হয়ে গেল। আর দু একদিন পর উদ্বোধন। আমি উদ্বোধনের দিন বা উদ্বোধনের পরে এসে আমি আপনাদেরকে গাড়ি চলাচল দেখাবো। আর বেশি কথা না বলে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।